অরিজিনাল কালারের গাড়ি। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার গাড়িটা রান করেছে এবং এটি অথেন্টিক কন্ডিশন, একদম রিকন্ডিশন।
পারফেক্ট।
আমি যদি নাম্বার প্লেটটা আমি খুলে ফেলি, বাম্পারটা খুলে ফেলি, আপনাকে মেনে নিতে হবে এটা রিকন্ডিশন গাড়ি। এই গাড়িটা কিনলে যেটা হবে আপনার ছয় সাত লাখ টাকা সেভ হয়ে যাবে।
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস। আপনারা চলে আসবেন Tejgaon Shanta western tower. Shanta western টাওয়ারের পাশের গলিতে আসলে পেয়ে যাবেন ফার্স্ট চয়েস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই একটা টয়োটার এক্সিও ফিল্ডার নিয়ে এসেছি, W X B W X B
W X B, সবার পছন্দের ডব্লিউ এক্সবি ফিল্ডার।
জি, এটা অনেকের পছন্দের তালিকার শীর্ষে। আমরা প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছি, চমৎকার। আমরা বডি কিট পেয়ে যাচ্ছি, আমরা বাম্পারের সঙ্গে ফগ লাইট পেয়ে যাচ্ছি। বাবা ভাই সবচাইতে মজার কথাটা বলি, ভালো কথা একটা, গাড়িটা ট্রাস্ট ব্যাংকের একজন ম্যানেজার ব্যবহার করেছে। গাড়িটা উনি চালায় নাই বললেই চলে, কারণ আপনারা জানবেন ব্যাংক থেকে ম্যানেজার লেভেলে যারা থাকে তাদেরকে একটা টাকা দেওয়া হয় পার মান্থ একটা গাড়ি মেনটেন করার জন্য। অনেকে একটা গাড়ি কিনে বাসায় বসা থাকে, ওই পঞ্চাশ হাজার ষাট হাজার যেটা পায় ওনারা ব্যক্তিগত কাজে খরচ করে what ever, ওনারা একটা সম্মানই পেয়ে থাকে।
জি জি,
তো ব্যাপারটা হলো ওনার অন্য গাড়িও আছে, এই গাড়িটা ওই প্রসেসিংয়ের একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র সাতত্রিশ হাজার কিলোমিটার গাড়িটা রান করেছে এবং এটি অথেন্টিক।
জাপান বাংলাদেশ মিলিয়ে,
জাপান বাংলাদেশ মিলে সাতত্রিশ হাজার কিলোমিটার রান করেছে।
তার মানে কন্ডিশন একদম সব সুপার ফ্রেশ।
কন্ডিশন একদম রিকন্ডিশন। আমি যদি নাম্বার প্লেটটা আমি খুলে ফেলি, বাম্পারটা খুলে ফেলি, আপনাকে মেনে নিতে হবে এটা রিকন্ডিশন গাড়ি। এবং এটা আমরা আজকে গাড়িটা ডেলিভারি নিয়ে এসেছি। গাড়িটা এখনও পলিশ ওয়াশ হয়নি, পলিশ ওয়াশ করলে ইনশাল্লাহ গাড়ির চেহারা আরও চেঞ্জ হয়ে যাবে।
জি ওকে,
টায়ারটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে টায়ার, চারটা টায়ার প্রায় নতুন বললেই চলে। সামনে পিছনে গ্লাস আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি।
জি, এখানে একটা লোগো আছে ভাই, ট্রাস্ট ব্যাংক।
জি, ট্রাস্ট ব্যাংকের একটা লোগো আছে, ডবল পাওয়ার রিটেক মিরর। আর এটা কিন্তু ভাই বডি কিট সহকারে, বডি কিট সহকারে পেয়ে যাচ্ছি।
জি জি
ডব্লিউ এক্সবি হলে আপনার নিকেল বিট হবে, নিকেল হ্যান্ডেল হবে। এই যে বাবু ভাই, কেন বললাম আমি, এই যে ভিতরে বসলাম ভাই, অবিশ্বাস্য হলেও সত্য, একদম জাপানের যে ফ্লেভারটা গাড়িতে এখনো বিদ্যমান আছে, একদম অসাম, একদম রিকন্ডিশনের ফিল পেয়ে যাবেন।
আচ্ছা, একদম অসাম, একদম রিকন্ডিশনে ফিল পাবেন আপনারা এই গাড়িতে।
আমি নাম্বার প্লেট খুলে ফেললে আপনাকে বিশ্বাস করতে হবে গাড়িটার রিকন্ডিশন।
জি জি,
সিটটাও কিন্তু ওই কভারিং করা হয়নি,
আচ্ছা,
এই দেখেন। এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। যে রিকন্ডিশন গাড়ি কিনবেন তাকে আমি বলবো আপনি রিকন্ডিশন গাড়ি কিনতেই পারেন, কিন্তু এই গাড়িটা কিনলে যেটা হবে আপনার ছয় সাত লাখ টাকা সেভ হয়ে যাবে।
জি জি,
এই দেখেন স্পয়লার পেয়ে যাচ্ছি, ব্যাক উইপার পেয়ে যাচ্ছি। এটা কিন্তু অরিজিনাল টিন্টেড গ্লাস, ফোর স্টারের গাড়ি।
এবং এটা অকটেন ভাই,
গাড়িটা গাড়িটা তেল চালিত গাড়ি, অকটেন ড্রাইভেন গাড়ি,
এই জন্যই এত ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
হচ্ছে মানে এক কথায় একদম নতুন বললেই চলে।
এই দেখেন এক কথায় নতুন। এই যে আপনার হাওয়া মেশিন সহকারে কিন্তু, হ্যাঁ জাপানি হাওয়া মেশিন, এটা এটা লোকাল না।
জি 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 জি
প্রত্যেকটা ভাঁজ, এক কথা গাড়িটা এখনো টাচ আপ হয়নি বাংলাদেশে। জাপান থেকে যে কালারটা এসেছিল সেই কালারটাই আছে,
ডব্লিউ এক্স বি। এবং এটা হচ্ছে পাল কালার ভাই।
পাল কালার, পাল কালারের গাড়ি।
আশা করি এক দেখাতে পছন্দ হবে গাড়ি আপনাদের।
ইনশাল্লাহ এক দেখাতে পছন্দ হয়ে যাবে।
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একজন ব্যাংক ম্যানেজারের এই গাড়ি। মাইলেজটা কত বলছেন?
সাতত্রিশ হাজার,
সাতত্রিশ হাজার প্লাস
সাতত্রিশ হাজার একশো পঁচাত্তর, এটাই অরিজিনাল মাইলেজ।
পঁচাত্তর, এটাই অরিজিনাল মাইলেজ। চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
আজকে গাড়িটা আমরা ডেলিভারি নিয়ে এসেছি, এখনো পলিশ ওয়াশ হয়নি। পলিশ ওয়াশ হলে গাড়ি একদম চিকচিক করবে, একদম নতুন হয়ে যাবে। এখনো নতুন অবস্থাতেই আছে। এই দেখেন, একটা গাড়ি ব্যবহার হলে কিন্তু এটা ক্ষয় হয়, হিট হয়, এই স্টিকারগুলো ড্যামেজ হয়। এই দেখেন অরিজিনাল কালার।
ভাই দেখে তো মনে হচ্ছে একদম নতুন গাড়ি,
আমি কি বললাম বাবু ভাই, অবিশ্বাস্য হলে সত্য, যে রিকন্ডিশন গাড়ি কিনবেন তাকে আমি অনুরোধ করবো এই গাড়িটা আপনি একবার দেখে যান, আপনার আপনার ছয় সাত লাখ টাকা সেভ হয়ে যাবে।
দেখলেই নিয়ে যাবে এবং দেখলেই নিয়ে যাবে আশা করি।
দেখলে ইনশাল্লাহ নিয়ে যাবেন আপনি। মডেলটা হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশনটা হচ্ছে দুই হাজার একুশ, অকটেন ড্রাইভেন গাড়ি, পনেরোশো সিসির গাড়ি। এটা হচ্ছে টয়োটা ফিল্ডার ডব্লিউ এক্সবি।
ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনার সুযোগ রয়েছে।
আপনার mobile number?
Zero one seven four two nine three one double five seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।